অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে স্বামীকে শুধুমাত্র একটি কথা বলার কারণে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাইন্নী রাআইতু কুন্না আকসার আহলিন নার, আমি নারীদেরকে সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে দেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নারীরা কেন জাহান্নামে বেশি গিয়েছে? নবীজি বললেন, ওয়ায়াকফুরনাল আশীরা, নারীরা তার স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে, অর্থাৎ স্বামীর সাথে নিমক হারামি করে, স্বামীর কাছে যখন যা আবদার করে, যখন ভালো কোনো পোশাকের আবদার করে, সঙ্গে সঙ্গে স্বামী তার ভালো পোশাকের ব্যবস্থা করে দেয়। যখন ভালো কোনো খাবার খেতে চায়, সঙ্গে সঙ্গে স্বামী তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করে দেয়। যখন সে স্বামীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে চায়, সঙ্গে সঙ্গে তাকে ঘুরতে নিয়ে যায়। কিন্তু কোনো একদিন স্বামীর কাছে কোনো একটি যদি আবদার করে, সে আবদার যদি স্বামী পূরণ করতে না পারে, তখন পিছনের যত অবদান ছিল স্বামীর, সমস্ত অবদানগুলো ভুলে গিয়ে স্বামীকে তখন এভাবে বলা, ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, অর্থাৎ আপনার কাছে এসে আমি কোনোদিন সুখ আর শান্তি পাই নাই, আমার মতো মেয়ে হয়েই আজকে আপনার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে আপনার সাথে কখনো সংসার করতো না। এই একটি কথা বলার কারণে অধিকাংশ নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্য সাবধান। আমার মা বোনদেরকে বলতে চাচ্ছি যে আপনারা কখনো আপনার স্বামীকে এই কথাটি বলবেন না, কারণ বুখারী শরীফের 29 নং হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন।